হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 6টা মতন। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আজকের ব্লগটা না সেই সকালবেলায় বৃষ্টি নিয়েই শুরু করলাম, কিন্তু তোমাদেরকে আর দেখালাম না, কেন কি ওই রোজ রোজ বৃষ্টি দেখাতে কার ভালো লাগে বলো তো? বৃষ্টি কিন্তু কখনো কখনো ভালো লাগে, কিন্তু সেটাই যদি আবার অনেকটা টাইম লং হয়ে যায় না, তাহলে কিন্তু আর ভালোই লাগে না। যেহেতু সকালবেলায় টিপ টিপ করে বাইরে বৃষ্টি পড়ছিল, সেহেতু বাইরের কাজকর্ম তো করা একটু প্রবলেমই হয়ে দাঁড়িয়েছে। তাই ভাবলাম ঘরের সমস্ত কাজকর্মগুলো আগে কমপ্লিট করে নিয়ে একবারে বাইরে গিয়ে তারপরে বাইরের কাজকর্ম করে স্নান করে ঘরে চলে আসব। এতে করে আমাকে ভিজতেও হবে না আর আমার কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি কিন্তু একটু বুদ্ধি করে কাজ করতেই বেশি ভালোবাসি। আর এই যে এখন সকালবেলা ঘুম থেকে উঠেই যদি বাইরের কাজকর্ম করতে চলে যাই, তাহলে সকালবেলাটাই ভিজে যাব, তারপরে স্নান করে আসতে হবে আর ঘরের কাজগুলো কিন্তু পড়েই থাকবে। তাই এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কাজগুলোই আগে করে নিচ্ছি। তো দেখলেই তো আগে গ্যাসটাকে আমি সুন্দর করে মুছে নিলাম। আর এই যে গ্যাসের সাইডে যে টেবিলটা থাকে, এটাকেও কিন্তু একটু ভালো করে মুছে নেব। এখানটা না বেশ ভালোই দেখলাম তেল চিটচিটে হয়ে গেছে, কিন্তু আজকে আর এখানে কোনো সার্ফ বা কসবাইট দিচ্ছি না। আজকে এমনি হালকা জল দিয়ে একটু মুছে নিচ্ছি। কাল পরশু হয়তো এখানে সার্ফ দিয়ে মুছতেই হবে, কেন কি ভালোই দেখলাম একটু চিটচিট করছে। আর এই যে রান্নার এই টেবিলটা, আর এই টেবিলটা কিন্তু সবসময় জানো তো আমাকে কসবাইট দিয়ে মুছতে হয়, মানে তেল ছিটে ছিটে একদমই এখানটা অপরিষ্কার হয়ে যায় আর তেল চিটচিট করে। আর সেই জন্যই প্রতিদিনই এটাকে মুছতে হয়, আর মাঝে মধ্যে কিন্তু সার্ফ বা সাবান দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আর এই টেবিলের ওপরে যে জিনিসগুলো রাখি না, এগুলো কিন্তু তেল তেল হয়ে যায় কদিন পরপরই। আর এগুলোকে নামিয়ে সুন্দর করে আবার কসবাইট দিয়ে মেজে শুকিয়ে আবার কিন্তু ভালো করে গুছিয়ে রেখে দিই। আর আমার তো এই গোছানো গাছানোই কাজ জানো তো, আর কি কাজ আমার সকাল থেকে আর এই রাত অবধি সংসারটাকে গুছিয়ে রাখা, টিপটপ করে রাখা, পরিপাটি করে রাখা, এটাই হচ্ছে আমার সবথেকে বড় কাজ। আর এটাকে যে আমি এত ভালোবাসি তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই সংসারটাকে গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে আমার যে কি ভালো লাগে আর কতটা যে ভালোবাসি।
আর এখন এই দেখো সোজা চলে এসেছি এই যে আমার খাবার টেবিলের ওপরে। তো এখানটা তো আমি খুব সুন্দর করে সাজিয়ে রাখি, কেন কি এখানে তো আমাদের বেশি খাওয়া হয় না, ওই দুই এক সময় শখ করে। কিন্তু এই টেবিলটাতে তো আমরা খাওয়া দাওয়া করি না, আমরা কিন্তু নিচেই খাওয়া দাওয়া করি। তার জন্য এই টেবিলটাকে আমি একটু সুন্দর করেই সাজিয়ে নিয়েছি। আর এগুলোকেও কিন্তু সব সময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, ওই যে ধুয়ে মুছে, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার টেবিলটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটাকেও কিন্তু আমি রোজ জানো তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। সকাল থেকে রাত অবধি আমি কিন্তু সবসময় সংসারের কাজই করে থাকি। আর রেস্ট বলো, তারপরে ঘুম বলো, এগুলো কিন্তু দিনের বেলা আমি খুব একটা করি না, ওই একটুখানি, কোনো কোনো দিন তো করিও না। তো এইগুলো করতে আমার ভীষণই ভালো লাগে। আর আমার কিন্তু মনে ফুল এনার্জি থাকে জানো তো এই সংসারের কাজগুলো করার জন্য। এক প্রকার মনে আনন্দ নিয়েই কিন্তু আমি সংসারের কাজগুলো করি। আর সেই কারণের জন্যেই কিন্তু আমার সংসারের কাজকর্মগুলো এত সুন্দর আর পরিপাটি। যাই হোক, বাইরের কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর স্নান করে পুজো দিয়ে কিন্তু এই যে আমি চলে এসেছি চা বানাতে। আর এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু গরম গরম আদা দিয়ে চা বানিয়ে নিলাম। আর এই যে তার সঙ্গে একটু বিস্কুট নিয়ে নিলাম। এখন এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর সেটা দেখতে দেখতে কিন্তু চাটা খেয়ে নেব। কি সুন্দর মনোরম পরিবেশ, কি বলবো তোমাদেরকে। মানে এই যে কদিনের গরমের হাত থেকে হাঁপ ছেড়ে বাঁচলাম, আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে না, কি বলবো তোমাদের। মানে ওই একদিকে খারাপ লাগছে যে মানে কাদা কাদা হচ্ছে বাইরে, আবার আর একদিকে কিন্তু ভালো লাগছে, মানে এই যে ঠান্ডা ঠান্ডা পড়েছে সেই কারণে। আর তার জন্য কি করেছি, গরম গরম কিন্তু লুচিও বানিয়ে নিচ্ছি। সকালে এই ওয়েদারটা দেখে ভাবলাম একটু লুচি বানিয়ে নিই। গরমের সময় কিন্তু অতটা লুচি খেতে ভালো লাগে না, যেহেতু বৃষ্টি হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই সেই সুযোগে কিন্তু লুচিটা বানিয়ে নিলাম। আর লুচিগুলো যে এত সুন্দর ফুলেছে তোমাদের কি বলবো। আর আমি লুচি বানাতে গেলে লুচি ফুলবে না সেটা কিন্তু কখনোই হয় না। আর এই যে লুচিগুলো আমার বানানো হয়ে গেছে, আর এখন একটু প্লেটে সাজিয়ে নিয়ে আর এই যে একটু ছোলার ডাল রান্না করে নিয়েছিলাম। আর এই যে লুচি ডাল এগুলো বানালে না প্লেটে একটু সাজিয়ে গুছিয়ে খেতেই কিন্তু আমার ভালো লাগে। এটা কিন্তু আমার হাজব্যান্ডের শুধুই নিচ্ছি না, আমাদের দুজনের জন্যই কিন্তু বেড়ে নিচ্ছি। আর মাম্মামকে আগেই কিন্তু আমি থালায় ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছিলাম, মাম্মাম ওদিকে বসে বসে খাচ্ছে, সেটা আর তোমাদের দেখানো হয়নি। চলো তবে এবার আমরাও খেয়ে নিই, তারপরে আবার অনেক কাজকর্ম রয়েছে আজকে কিন্তু।
কালকে না বিকালবেলাতে এই ঘরটাতে আমরা একটু খেলা করেছিলাম, মানে মাম্মাম আর আমি। মাম্মাম এই জানলা দিয়ে একটু বৃষ্টি দেখছিল আর এইখানটাতে বসে একটু খেলাও করছিল। আর সেই কারণের জন্যই না এই বিছনাটা একটু এলোমেলো হয়েছে, কালকে আর ঠিক করা হয়নি, সেই জন্য আজকে এখন চলে এসেছি এই বিছনাটাকে একটু ঠিক করে নেওয়ার জন্য। টেনে টেনে বিছনাটা একটু প্লেন করে নিলাম আর তারপরে না একটু ঝাড় দিয়ে নিলাম। আর বিছনা টান টান না থাকলে আমার কিন্তু একদমই ভালো লাগে না, সে এই বিছনাটাই হোক আর আমার ওই ঘরের বিছনাটাই হোক, সব সময় আমি কিন্তু টান টান করে বিছনাটা রাখতেই বেশি ভালোবাসি। আর দেখবে বিছনা যদি টান টান করা থাকে না, তাহলে না ঘরটা দেখতেও ভীষণই ভালো লাগে আর মনে হয় কি ঘরটাকে অনেক সুন্দর করে গুছিয়ে রাখা আছে। তো আমি কিন্তু সেইভাবেই সবসময় বিছনা দুটো আগে সুন্দর করে টান টান করে রাখার চেষ্টা করি। তো এই তো এই ঘরটাকে গুছিয়ে এখন চলে এসেছি আমার এই বড় ঘরটাতে, মানে আমরা যে ঘরটাতে ঘুমাই সেই ঘরে। আর এই দেখো আমি আসার আগেই আমার পণ্ডিত এই ঘরে রয়েছে। এই যে এখান থেকে এগুলো বের করে নিয়ে কাপ প্লেট সমস্তটাই বের করে নিয়ে কিন্তু ও খেলা করে। এখন আর আমি বের করতে দিলাম না, কেন কি এখন আমি একটু শোকেসটার আয়নাগুলো মুছে নেব। একটি নোংরা পড়েছে আয়নাতে, পুরো শোকেসটা আজকে আর মুছবো না, শুধু আয়নাটাই মুছে নেব। আর ওদিকে খাট টাটগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে শোকেসের আয়নাটাকে একটু সুন্দর করে মুছে নেব, আর এদিক থেকে ফ্রিজটাকেও একটু মুছে নেব। এই শোকেসের আয়নাটা আর ফ্রিজটা কিন্তু বেশি নোংরা হয় জানো তো, এটা তো আমাকে রোজই প্রায় মুছতে হয়, না হলে একদিন বাদে একদিন তো মুছতেই হবে। আর এই যে ফ্রিজটা কিন্তু আমার রোজই মুছতে হয় জানো তো, মানে এমন একটা ছোপ ছোপ পড়ে যায় না, কি বলবো, ওই যে হাত দিয়ে ফ্রিজটাকে খোলা হয় সেই জন্যই হয়তো হবে। আর মামাম এসে মাঝে মাঝে ওই যে হাত লাগিয়ে দেয় তো। আর এই যে ওপরে একটা আমি রুমাল রেখেছিলাম, মাম্মাম যে সেই রুমালটা নিয়ে কোথায় ফেলেছে কি জানি বুঝতেই পারছি না। মানে ওইখানটাতে ধরে আমি মানে ফ্রিজটা খুলতাম, আর রুমালের উপরে হাতটা দিলে ফ্রিজটা হাত পড়বে না, পড়তো না, আর ফ্রিজটাও কিন্তু মানে ছোপ ছোপ পড়তো না বেশি। কিন্তু এই যে রুমালটা যে মাম্মাম কোথায় নিয়ে ফেলেছে সেটাই কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। কালকে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার শাশুড়ি মা যেহেতু মারা গেছেন সেহেতু কি আমি পুজো দিতে পারবো? 13 দিন 14 দিন তো আমাদের অনেক আগেই বেরিয়ে গেছে। তো সেখানে অনেকেই তোমরা কমেন্ট করেছো হ্যাঁ দিদিভাই তুমি পুজোটা দিতে পারবে। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এটা বলার জন্য। আর আমিও জানি গো 13 দিন পেরিয়ে গেলে তারপরে পুজো দেওয়া যায়, এটা আমাদের মধ্যে, কিন্তু অনেকের মধ্যে হয়তো দেয়া যায় না, সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার, মানে যার যার সেটা নিজস্ব ব্যাপার আর কি। কিন্তু আমাদের কিন্তু 13 দিন বেরিয়ে গেলেই পুজো দেওয়া যায়।
আর পুজোটা কিন্তু আমি বড়দের কাছ থেকে জিজ্ঞাসা করেই তারপরে দিয়েছিলাম। আর এমনিতেও কিন্তু আমি জানি যে 13 দিন পেরিয়ে গেলে পুজো দেওয়া যায়, যেহেতু আমি অনেকটাই কিন্তু এখন বড় হয়েছি আর একটা সংসারে কিন্তু বউও হয়েছি আর এখন কিন্তু মাও হয়ে গেছি, সেহেতু কিছু কাজকর্ম কিছু এগুলো কিন্তু অনেকটাই আমার জানা আছে। আর এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। ওইদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি আর এইদিকে একটু পটল আলু ভাজা করে নিয়েছি। তোমাদের কিন্তু আজকে পুরো রান্নাবান্নাটা ভালো করে দেখানো হলো না, কেন কি বলো তো, একটু খুব তাড়াহুড়ায় রান্নাবান্নাটা কমপ্লিট করেছি আজকে, মানে খুবই তাড়াহুড়ায় ছিলাম, মানে অনেকটা লেট হয়ে গেছিলো রান্না করতে, সেই জন্যই। তো যাই হোক, আজকে তো দেখলেই ডিমের ঝোল আর পটল আলু ভাজা করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আর ব্লগ শ্যুট করিনি, কেন কি তারপরে একটু এমনি টুকটাক কাজ আমার থাকে সেগুলোই করে নিয়েছিলাম। তারপরে এই যে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, মামামও কিন্তু ঘুমিয়েছিল। আর এটা কিন্তু একদম সন্ধ্যার পরে চলে এসেছি একটু ম্যাগি বানিয়ে নিয়ে মামামকে খাওয়ানোর জন্য। আর মামাম এই যে এখন ম্যাগিটা কিন্তু খুব মজা করে খেয়ে নিচ্ছে। ম্যাগি হলে আর কি লাগে বলো তো, ম্যাগি হলে ওর আর কিছুই লাগে না, তো সেটাই খাইয়ে দিচ্ছি। কিন্তু ম্যাগিটা আমি কিন্তু রোজ রোজ দিই না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।